আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের তিরিশ বিশ প্রিন্টার নিয়ে। এটা কিন্তু একেবারে নিউ প্রিন্টার, অফিসিয়ালি প্রিন্টার, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। যারা প্রিন্টার কিনতে চান, নতুন নতুন প্রিন্টার কিনবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এবং আমাদের পেজ থেকে যারা দেখবেন, আনহা টেকনোলজির নামেই আমাদের পেজ আছে, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওই কিন্তু ইউটিউবেও দেওয়া আছে, পেজেও দেওয়া আছে। তো আমরা সব প্রিন্টার নিয়ে কাজ করে থাকি। তো আমরা তিরিশ বিশ যেটা, এটা কিন্তু মোটামুটি নিউই বলা যায়। এটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি প্রিন্টার, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দেব। যাদের ওয়াইফাই দরকার, ম্যাকে সাপোর্টেড প্রিন্টার দরকার, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। নতুন এখন যে ক্যানন প্রিন্টারগুলি আসতেছে সবগুলোই কিন্তু ম্যাক সাপোর্টেড। তো আগে ম্যাক সাপোর্টেড ছিল না, আগের one zero one zero, two zero one zero, three zero one zero, four zero one zero এগুলো কিন্তু ম্যাকে চলে না। তো এখন যেগুলো আছে এগুলো সবগুলি কিন্তু ম্যাক সাপোর্টেড। তো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু এখন ম্যাক সাপোর্টেড। তো জি তিরিশ বিশ কী কী আছে আমরা একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। কেউ ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে চাইলে এই প্রিন্টার দেখতে পারেন। এখন তো ওয়াইফাই লাগে, সবাই মোবাইল থেকে প্রিন্ট করতে চায়, তারপর তার ছাড়া প্রিন্ট করতে চায়, তো এই প্রিন্টার দেখতে পারেন। ক্যানন কিন্তু খুব হেভি ডিউটি প্রিন্টার, মোটা প্রিন্ট, মোটা পেপার প্রিন্ট করতে সক্ষম এবং কোয়ালিটিফুল প্রিন্ট, ছবি প্রিন্টের জন্য বেস্ট বলা যায়, এবারে সব কাজের জন্য সেরা প্রিন্টার বলা যায়। তো আবার একটু বলে দিই, এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। তো লিগেল প্রিন্ট করতে পারবেন, স্ক্যান হবে এ ফোর, কপি হবে এ ফোর। ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে লেখা আছে সাত হাজার সাতশো। তো ফার্স্ট টাইম এত পিচ হবে না, ফার্স্ট টাইম একটু কম হবে। পরবর্তী যখন আমাদের কাছ থেকে স্প্লাজেট বা অরিজিনাল কালি নেবেন তখন এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো প্রিন্টারটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে সতেরো হাজার আটশো টাকা। এটার প্রাইস থাকবে সতেরো হাজার আটশো টাকা। এটা ওয়েবসাইটে কিন্তু বাইশ হাজার টাকা দেওয়া আছে। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিচ্ছি। যারাই কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো তিরিশ বিশ এটার প্রাইস থাকবে সতেরো হাজার আটশো টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এবং ক্যানন কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট।
তো কালিটা একটু শো করে দিই। এটার কালির মডেল হবে জি একাত্তর। তো জি একাত্তর যে মডেল কালিটা কোন কোন মডেলে চলে একটু বলে দিই আপনাদের। থ্রি জিরো তিরিশ বিশে চলবে, তারপরে বিশ বিশে চলবে, এক হাজার বিশে চলবে। এই তিনটা মডেলে কিন্তু এই জি একাত্তর কালিটা চলে। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরোশো টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন পনেরোশো টাকায়, স্প্লাজেট ব্র্যান্ড, মেড ইন ইন্ডিয়ান। এটাও কিন্তু সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।